বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিগত কয়েকদিন ধরে মানে জামাতের তৎপর দেখতেছি, তাদের রাজনীতির যে একটা তৎপর কোন দিকে, এদের উদ্দেশ্য কি। কিছুদিন এদের উদ্দেশ্য ছিল যে মানে এদের উদ্দেশ্য কিছুদিন না, এরা এদের উদ্দেশ্য মানে কিছুক্ষণ পর পর পরিবর্তন হয়, অর্থাৎ ক্ষমতার এদের এত লোভ পাইছে, মানে জনগণের উপরে কোনো ভরসা নাই, যে কোনো প্রক্রিয়ায় ক্ষমতায় ক্ষমতা চাই, কারোর জায়গার নিচে থেকে হোক বা কারোর কোনো কিছু চাইটা হোক, ওই জায়গা মতো চাটা দিয়ে হইল ক্ষমতার যাওয়ার প্রয়োজন বা ক্ষমতার কিছু মধুর প্রয়োজন। এদের মুখ ভরা দাড়ি আর মাথায় টুপি থাকলে লাভ হবে কি? এদের অন্তরে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে সাধুদের মতন, কিন্তু এদের অন্তর কালো এবং উদ্দেশ্য খারাপ। এরা দেশ এবং জাতিকে নিয়ে ভাবে না, এরা ব্যক্তি হিসেবে ভাবে। পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এরা, স্থানীয় নির্বাচন আগে চায়। তো একটা গালি না দিয়ে পারলাম না, হারাম জাদার দল, বন্ডর ঘরের বন্ড। স্থানীয় নির্বাচনের জন্য কি আন্দোলন চলছিল নাকি? মাদার চুদগল, ভালো হয় সময় থাকতে ভালো হয়, জিন্দিগিটা তো শেষ করছিস। ইসলামের নাম দিয়ে ইসলামের বারোটা বাজাই দিয়েছ তোরা, বুঝতি? খানকির বাচ্চা হল তোদের মতো তোরা রাজাকার জন্মগতভাবে ছিলি, এই দেশ ও জাতির শত্রু ছিলি, এখনো আসস, এখনো বন্ডামি করে শুধু ক্ষমতার লোভে, বুঝতি? পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিলে খানকির পোতায় তোরা কয়েকটা আসন বেশি পাইবি, কিন্তু তোরা কি বাল ফালাইতে পারবি? কে সুবিধা পাইবো এই পিয়ার পদ্ধতিতে ইলেকশন হইলে সেটা আমি বললাম না, সেটা তোরাও জানার। শুধু একটা আসন বেশির জন্য এই ধরনের আবদার করতেছস। কয়েকদিন কস এই কি যে কয় রমজানের আগে তোদের উদ্দেশ্য হইছে নির্বাচন না হোক, নির্বাচন না হইলে আমাদের একটু দাম আছে, নির্বাচন হইলে আমাদের দামটাও থাকবো না। কেন থাকবে না? তোদেরকে পিটাইব কেউ না, পিটাইব না। অর্থাৎ তোরা যে এখন মব সৃষ্টি কইরা অন্যের উপরে চাপাই দিয়া মানে একটু উপরে উপরে ভালো থাকতে পারতাছ, এই মব চালু রাখার দিন শেষ হয়ে যাবে নির্বাচন হইলে।
প্রফেসর ইউনূসের গোয়া মারা যাক, বারোটা বাজুক, তোরা তোদের উদ্দেশ্য হাসিল হইলেই যথেষ্ট। এখন আমার কথা হচ্ছে, যদি প্রফেসর ইউনূসের ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকে, তাইলে তোদের মতন বিজর্মা কুলাঙ্গারদের কোনো দাবি মানা মানবে না। আর যদি মানে, তাইলে ওনার কপালও দুঃখ আছে, যা ওই সম্মান ছিল পৃথিবীর বুকে সেই সম্মানটুকু হারাইব তোদের মতন হারামজাদাদের কোনো দাবি দেওয়া যদি মানে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিলে কোনো জোট কেউ কারোর সাথে করব না, বুঝত নি? বাকিটা আর কোনো কিছু কইলাম না। হ্যাঁ, পিয়ার পদ্ধতিতে মানে ইলেকশন হইলে আমি নিজেও ইলেকশন করবো, বুঝছ? তো প্রফেসর ইউনূস যদি ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকে তাহলে তোদের এই দাবি মানব না। আর স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন দিলে ঘরে ঘরে মারামারি কাটাকাটি শুরু হইব, বুঝতে? বিজন্মার ঘরের বিজন্মার দল। যা করলে দেশ এবং জাতির মঙ্গল হইব তোরা তা কস না। মুখ ভরা দাড়ি, মাথায় একটা টুপি দিয়া যত রকমের বন্ডামি, বিজর্মার এক নাম্বার। তোরা যে আসলেই বিজর্মা এবং দেশ ও জাতির শত্রু, তোদের কর্মকাণ্ড দাবি দেওয়ার মিউজিক প্রকাশ পায়, বুঝছ? হারামজাদা করে হারামজাদার দল, তোরা কখনো মানুষ হবি না। তবুও আশা করি যে মানুষ হবি, মরার আগে মানুষ হয়, বুঝত নি? ওই যে আগে মানুষ কইতো না যে তুই আওয়ামী লীগ না মানুষ, তো তোরাও জামাত কখনো মানুষ হবি না। তোরা মানুষ না জামাত, মানুষ হয়, বুঝত নি? মানুষ হয়। মুখ ভরা দাড়ি থাকলে লাভ হইব কে খানকির বাচ্চারা? সাদা টুপি, সাদা পাঞ্জাবি, মুখ ভরা সাদা সাদা দাড়ি, এতে কি অন্তর সাদা হইব তোদের? কি দাবি করস তোরা? কি দাবি করস? মারামারি কাটাকাটি লাগাইবার লাগি দেশ দেশে ভালো হয়ে যায়, এতটুকুই বললাম। দেশ দেশে আসস তো, দেশ এবং জাতির জন্য যেটা কল্যাণ হবে সেই পথে হাঁট, নিজেদের কল্যাণ ভাবিস না, বুঝছ? তোদের তো কথা কথা এমুক আসতে দেবো না, এমুক আসতে দেবো না, যাদের উদ্দেশ্য বলস তারা কিন্তু এই কথা বলে না যে কাউকে আসতে দেবো না। কারণ যাদের উদ্দেশ্য বলস তাদের হেডেম আছে জনগণের ভোটে ক্ষমতায় আসার, তোদের হেডেম নাই। ওই যে কয় না মানুষের কোম্পানির মাছ বেশি পানি পড়লে চলম চলম করে, তোদের হে অবস্থা হয়েছে। যদি প্রফেসর ইউনূসের দরকার ছিল তোদের মতন লোকদেরকে ওই জাতীয় পার্টির মতন না ডাকাত কোনো কিছুর মধ্যে, বুঝত নেই? তোরা কি বালফালাস দেখার দরকার ছিল। তোদেরকে যদি না ডাকতো না, দেশ আরো শান্তিতে চললে এই মব কালচার থাকলো না এই দেশে, বুঝছ? আমি অনুরোধ করবো প্রফেসর ইউনূসকে, আমার মানে এই ভিডিও কোথায় পর্যন্ত যাবে জানি না, এই সাদা উপরে সাদা মানে বেশ দাড়িদের মুখ ভরা দাড়ি, মাথায় টুপি, এ বন্ড প্রতারক মুনাফেকদেরকে কোনো কিছুর মধ্যে যেন না ডাকা হয়। এই হারামজাদারা এই দেশে মব কালচার সৃষ্টি করে রাখছে।
এদের কোনো পরামর্শ, এদের কোনো দাবি দেওয়া মানতে গেলেই দেশে গণ্ডগোল সৃষ্টি হবে। আপনি আপনার মান সম্মান নিয়ে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেন। এদের দাবি দেওয়া কোনো মানতে গেলে আপনার কপালে দুঃখ আছে। যতটুকু মান সম্মান ছিল তা তো যাবে যাবেই, আপনার কপালে অং সান সুচির যে পরিণতি সেইটা আপনার কপালে আসতে পারে। সো এই বন্ডদের কোনো দাবি দেওয়া মানবেন না। আল্লাহ হাফেজ।